মাদক ব্যবসায়ী নাইম এবং তার সহযোগীদেরকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়। ঘটনাস্থল থেকে একই সাথে দুইটি দেশীয় পিস্তল, তিন রাউন্ড রাইফেলের অ্যামুনিশন, এক রাউন্ড কার্তুজ, তেরোটি বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র, একশো পাঁচ পিস ইয়াবা, অ্যালকোহল, ষোলো লক্ষ নব্বই হাজার নগদ টাকা এবং পাঁচটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সহ আরও বেশ কিছু দ্রব্য সামগ্রী উদ্ধার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃত সন্ত্রাসীদেরকে আড়াই হাজার থানায় পরবর্তী বিচারিক কার্যক্রমের জন্য সোপর্দ করা হয়। কিছুদিন ধরে সোনারগাঁও নারায়ণগঞ্জের নির্দিষ্ট কিছু কিছু স্থানে, বিশেষত মুন্সিপুরে সন্ত্রাসী কর্মকাণ্ডের আধিক্য উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এই এলাকায় অপরাধ দমনে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে আমরা সম্প্রতি এখানে মোতায়েন হয়েছি এবং আমরা যৌথ বাহিনী এবং স্থানীয় অসামরিক প্রশাসনের সমন্বয়ে একসাথে কাজ করছি। এরই ধারাবাহিকতায় গত দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর নয় পদাতিক ডিভিশনের অধীনস্থ সোনারগাঁও আর্মি ক্যাম্পের নেতৃত্বে স্থানীয় সাব ইন্সপেক্টর জনাব ফরিদের অধীনস্থ পুলিশ দলের সমন্বয়ে একটি বড় ডোমিনেশন পেট্রোল পরিচালনা করা হয়। পেট্রোল চলাকালীন আনুমানিক তেইশশো ঘটিকায় তাৎক্ষণিক স্থানীয় তথ্যের ভিত্তিতে মুন্সিপুরের একটি নির্দিষ্ট বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় মাদক ব্যবসায়ী নাইম এবং তার সহযোগীদেরকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়। ঘটনাস্থল থেকে একই সাথে দুইটি দেশীয় পিস্তল, তিন রাউন্ড রাইফেলের অ্যামুনিশন, এক রাউন্ড কার্তুজ, তেরোটি বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র, একশো পাঁচ পিস ইয়াবা, অ্যালকোহল, ষোলো লক্ষ নব্বই হাজার নগদ টাকা এবং পাঁচটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সহ আরও বেশ কিছু দ্রব্য সামগ্রী উদ্ধার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃত সন্ত্রাসীদেরকে আড়াই হাজার থানায় পরবর্তী বিচারিক কার্যক্রমের জন্য সোপর্দ করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির মান উন্নয়নে বদ্ধপরিকর এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। বিশত্বেও আমাদের এই ভবিষ্যতেও আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।